এমন অনেক স্বামী আছে দেখবেন বাইরে সবার সাথে ঘন্টার পর ঘন্টা হাসি খুশি অবস্থায় থাকে, বাইরে সবার সাথেই হাসি খুশি ভাবেই কথা বলে, কিন্তু ঘরে ফিরে যখন বউকে সময় দেওয়ার সময় হয় তখন এমন একটা ভাব দেখাবে মনে হবে সে অনেক টেনশনে আছে, অনেক বেশি ক্লান্ত। তারপর সে খাটের একটা কর্নারে বসে মোবাইল নিয়েই ব্যস্ত থাকবে। অথচ তার জীবনে সব থেকে বেশি সময় দেওয়ার কথা ছিল স্ত্রীকে, কিন্তু সে দিনের পর দিন স্ত্রীকে কষ্ট দিয়ে যাচ্ছে, স্ত্রীকেই অবহেলা করে যাচ্ছে। যে মানুষ মিথ্যা বলার কৌশল জানে সে জীবনভর পরকে খুশি রাখতে পারলেও আপনজনদের কখনোই খুশি রাখতে পারে না। যে আপনাকে ভালোবাসে তার জীবনে যত সমস্যা থাক, যত প্রতিকূলতা আসুক না কেন তার জীবনে, তবু সে আপনাকে ভালোবাসবে। তার জীবনে যত ভালো কিছু হবে সবটাই আপনাকে কেন্দ্র করেই হবে। যেখানটাতে আপনার সমস্যা হবে সেখানে তাকে খুঁজে পাওয়া যাবে না। আপনার পিছনে আপনাকে নিয়ে অনেকে বাজে কথা বলে তিনটা কারণে। এক, যখন আপনার অবস্থানে তারা পৌঁছাতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন, আপনার সমমানে তারা পৌঁছাতে চায়, কিন্তু তারা জানে তাদের পক্ষে তা সম্ভব না। আপনার মতো তারা হতে চায়, কিন্তু তারা তা পারে না। কি মনে করেন সবসময় স্ত্রীদের কারণেই স্বামীরা বদলে যায়? এটা কিন্তু সবসময় ঠিক না। স্বামীদের হঠাৎ পরিবর্তনের পিছনে যে কোনো তৃতীয় ব্যক্তির হাত, তৃতীয় কোনো ব্যক্তির ইন্ধন তো থাকেই, কিন্তু বিষয়টা ভীষণ বিপজ্জনক। কারণ স্বামীরা যদি একবার পরিবর্তন হয়, কঠিন সমস্যা ছাড়া সেখান থেকে তারা পূর্বের অবস্থাতে আর ফিরে আসতে পারে না। চেহারা সুন্দর হলেই যেমন ভালো স্ত্রী হওয়া যায় না, চেহারা সুন্দর হলেই তেমন ভালো স্বামী হওয়া যায় না। সবচেয়ে সুন্দর পুরুষ সেই পুরুষ যে তার স্ত্রীর রাগ অভিমান বোঝে, এবং সেই পুরুষই সুন্দর পুরুষ যে পুরুষ তার স্ত্রী যখন রাগ করে তখন স্ত্রীর রাগের সময় নিজে উল্টা রাগ না করে নিজে শান্ত হয়ে কোমল স্বরে স্ত্রীকে শান্ত করার চেষ্টা করে। এই পুরুষ সাধারণ পুরুষ নয়, এই পুরুষ শ্রেষ্ঠ পুরুষ, এই পুরুষ উত্তম পুরুষ, এই পুরুষ সুন্দর পুরুষ। কাক কোকিলকে জিজ্ঞেস করলো, তোমার গায়ের রঙও কালো, আমার গায়ের রঙও কালো, কিন্তু বন্ধু তোমাকে সবাই পছন্দ করে, কিন্তু আমাকে কেন করে না? তখন কোকিল বলল, তোমার গায়ের রং কালো, আমার গায়ের রং কালো হলেও আমার কণ্ঠ মিষ্টি, আমার কথা মিষ্টি, কিন্তু তোমার ভাষা ভীষণ কর্কশ। তখন কাক বলল, এবার বুঝতে পেরেছি, গায়ের রং যেমনই হোক মুখের ভাষা মিষ্টি হলেই সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে। বন্ধুরা, মিষ্টি কথার মানুষের বন্ধু বেশি হয়। জানেন তো, কোকিল কিন্তু কাকের বাসাতে গোপনে ডিম পেড়ে আসে। কি বুঝলেন? ধনী হওয়ার রাস্তা কখনোই কিন্তু মসৃণ নয়। বন্ধুর এই পথ খুব কষ্ট করেই পাড়ি দিতে হয়। অনেকে ভাবতে পারেন টাকা খুব সহজেই আসে, আসলে তা না। কঠিন পরিশ্রম, স্মার্ট কাজ, উত্তম পরিকল্পনা, সময়ের সদ্ব্যবহার এবং কাজের সাথে লেগে থাকা, এই বিষয়গুলোই ধনী হওয়ার রাস্তা। ধৈর্য ধরুন, কাজের প্রতি অনুগত থাকুন, কাজের সাথে লেগে থাকুন, পরিশ্রম করুন, তবেই সফল আপনিই হবেন।
হাজার বলবেন, হাজার বুঝাবেন, কিছু মানুষ বুঝবে না, কিছু মানুষ ফিরবে না। এই ধরনের মানুষ বর্তমানকে বেশি গুরুত্ব দেয়, ভবিষ্যৎ নিয়ে চিন্তাই করে না। তাই অন্যায়ের সাথে আপোষ করতেও তাদের কোনো রকম সাহসেরও প্রয়োজন পড়ে না। এভাবেই তারা দুনিয়ার অন্যায়ের সাথে মিশে যায়, লোভ লালসা তাদেরকে গ্রাস করে।
জানো তো, মাঝ পথে হাত ছেড়ে দিলে তোমাকে ফিরিয়ে আনার সাধ্য আমার নেই, কিন্তু তোমাকে হারানোর যন্ত্রণা আমাকে আমৃত্যু পোড়াবে। নিজের সমস্যার সমাধান নিজেই করতে হয়, অন্যের উপরে ভরসা করতে নেই। কখনোই নিজের সমস্যার সমাধানের জন্যে অন্যের উপরে নির্ভরশীল হতে হয় না।
অন্যের উপর ভরসা করা ঠিক নয়। যদি সে ভালো হয় তো ভালো, তবে তার সংখ্যায় খুবই কম। যদি সে খারাপ হয় তবে আপনাকে ধীরে ধীরে গ্রাস করতে সে একটুও সময় নেবে না।
নিজের সমস্যার সমাধান অন্য কেউই করতে পারে না, সেটা নিজেকেই করতে হয়। যে মানুষ মিথ্যা বলার কৌশল জানে সে জীবনভর পরকে খুশি রাখতে পারলেও আপনজনদের কখনোই খুশি রাখতে পারে না।